আসসালামু আলাইকুম সবাইকে FarKaat Medicine Solution YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ঔষধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম mirakof. Mirakof পেডিয়াট্রিক, সংক্ষেপে পিডি। mirakof একটি syrup যা সাধারণত শিশুদের কাশি এবং শ্বাসতন্ত্রের সমস্যা ব্যবহার করা হয়। এটিতে সাধারণত উপাদান হিসাবে থাকে ডেক্সট্রোমেথরফান এবং গুয়াইফেনেসিন। ডেক্সট্রোমেথরফান একটি কাশি উপশমকারী উপাদান যা মস্তিষ্কের কাশি কেন্দ্রকে প্রভাবিত করে, কাশি কমাতে সাহায্য করে। গুয়াইফেনেসিন একটি এক্সপেক্টোরেন্ট যা কফ নরম করে এবং সহজে বের করতে সাহায্য করে। mirakof আমরা কেন বাচ্চাদের খাওয়াবো? mirakof সাধারণত নিম্ন সমস্যাগুলোর সমাধানে ব্যবহার করা হয়। এটি শুকনো কাশি বা অ্যালার্জিজনিত কাশি উপশম করে, বুকের জমাট বাঁধা কফ নরম করে দিতে সাহায্য করে। শ্বাসতন্ত্রের সমস্যায় এটি আরামদায়ক হতে পারে। mirakof খেলে কি কি উপকার পাওয়া যায়? কাশি উপশম, এটি কাশি কমাতে সাহায্য করে, কফ নরম করে। এটি বুকের জমাট বাঁধা কফ তরল করে বের করে দিতে সাহায্য করে, যা শ্বাস নিতে সুবিধা দেয়। আরামদায়ক অনুভূতি, এটি শ্বাসতন্ত্রের অস্বস্তি কমিয়ে আরাম দিতে সাহায্য করে। mirakof যেহেতু এটি একটি 100 ml সিরাপও বাজারে পাওয়া যায়, তাই গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় mirakof syrup বা অন্য কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় কোনো ওষুধ নিরাপদ নাও হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া উচিত না। mirakof এর পার্শ্ব প্রতিক্রিয়া। মিরাকফের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যদি এটি সবার ক্ষেত্রে ঘটে না, তবে কিছু সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বমি বমি ভাব, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্ন ভাব, পেটে অস্বস্তি, অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন র্যাশ, চুলকানি ইত্যাদি। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। mirakof syrup এর সেবনবিধি। mirakof syrup সেবনবিধি সাধারণত বয়স এবং শরীরের উপর নির্ভর করে। সাধারণত এটি নিম্নলিখিতভাবে সেবন করা যেতে পারে। শিশুদের ক্ষেত্রে 1 থেকে 6 বছর ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা সেবন করা উচিত। শিশু 6 থেকে 12 বছর ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। প্রাপ্তবয়স্ক ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। এটি সাধারণত খাবারের পরে গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। ওষুধের সাথে দেওয়া নির্দেশিকা ভালোভাবে দেখে নিন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করুন। সতর্কতা ও পরামর্শ। mirakof ব্যবহারের আগে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো ঔষধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। সঠিক ডোজ, ডাক্তারের দেওয়া ডোজ অনুযায়ী ওষুধ সেবন করুন। নিজের ইচ্ছামতো ডোজ পরিবর্তন করবেন না। অন্যান্য কোনো ঔষধ সেবনকালে mirakof ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন। অ্যালার্জি, যদি ঔষধে থাকা কোনো উপাদানে আপনার অ্যালার্জি থাকে তবে এটি ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, এই তথ্যগুলো শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য, এটি কোনোভাবে ডাক্তারের বিকল্প পরামর্শ নয়। কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।